আমরা আগে দেখে নিচ্ছি যে আজকে আমরা যে গাণিতিক সমস্যাটির সমাধান করব সে সমস্যাটা কি। তাহলে এখন আমরা কি করব, প্রথমে দেখে নিচ্ছি গাণিতিক সমস্যাটি। আমাদের এখানে দেওয়া আছে cos theta সমান সমান ফোর বাই ফাইভ হলে আমাদের মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে one minus tan square theta divide by one plus tan square theta এর, অর্থাৎ cos থিটার মান দেওয়া আছে আর আমাদের এই যে রাশিটি, যে রাশিটি হচ্ছে one minus tan square theta divide by one plus tan square theta এর মান নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে এই সমাধানটি আমরা কিভাবে করতে পারি। তাহলে আমরা সমাধানটা শুরু করি, আর সমাধানটা শুরু করে আমরা এর পাশাপাশি আলোচনা করব বা বোঝার চেষ্টা করব কি কিভাবে বা কিভাবে এই সমস্যার সমাধানটি করা যেতে পারে। আমরা তাহলে সমস্যাটাই সমাধান শুরু করলাম। সমাধান এখানে দেওয়া আছে যে cos theta সমান সমান ফোর বাই ফাইভ, এটা দেওয়া আছে। আমরা জানি cos theta এর বিপরীত অনুপাত হচ্ছে sec theta। cos থিটার বিপরীত অনুপাত কি? sec theta. সুতরাং আমরা cos এর বিপরীত অনুপাত sec লিখলাম, আর cos থিটার বিপরীত অনুপাত যেহেতু sec theta, আর ফোর বাই ফাইভ এর বিপরীত ভগ্নাংশ কি হবে? ফোর বাই ফাইভ এর বিপরীত ভগ্নাংশ হবে ফাইভ বাই ফোর। আচ্ছা, ফাইভ বাই ফোর হলো। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে আমরা খেয়াল করি আমাদের আনতে হবে one minus tan square theta divided by one plus tan square theta, এই ফর্মেটটি আমাদের আনতে হবে। আর আমরা জানি যে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান হয়, সেক্ষেত্রে sec square theta সমান সমান লেখা যায় one plus tan square theta, এটা কিন্তু লেখা যায়। যেহেতু sec square theta সমান সমান one plus tan square theta লেখা যায়, এই জন্য আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে দেব। আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে হবে sec square theta equal five by four, এখানে আমরা স্কোয়ার দিলাম, তাহলে উভয় পক্ষকে বর্গ করলাম। আর sec square theta square লিখবো কি one plus tan square theta, এখানে আমরা লিখি one plus tan square theta সমান সমান হলো টোয়েন্টি ফাইভ বাই সিক্সটিন, অর্থাৎ পঁচিশ বাই ষোলো, কেন পাঁচের বর্গ পঁচিশ আর চারের বর্গ হলো ষোলো। এরপর আমরা যেটা করব, এখানে ট্যান স্কোয়ার থিটা থাকলো, ওয়ানটাকে যদি সাইড চেঞ্জ করি তাহলে এখানে যে বিয়োগ হবে, তাহলে পঁচিশ বাই ষোলো বিয়োগ ওয়ান। এখন আমরা এখানে অনায়াসে ভগ্নাংশের বিয়োগটা করতে পারবো সেটা হচ্ছে ডান পক্ষে, আর বাম পক্ষে যা আছে তাই থাকবে। এখানে থাকবে হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান সমান লসাগু হলো ষোলো, পঁচিশ বিয়োগ ষোলো, বা ট্যান স্কোয়ার থিটা সমান সমান হবে নাইন বাই ষোলো। এখন আমরা খেয়াল করি যে যে মান নির্ণয় করব সেই ফরম্যাটটা কেমন। সেই ফরম্যাটটা হলো one minus tan square theta divide by one plus tan square theta. এখন আমরা এটাকে যদি বিপরীত করি, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটার বিপরীত কি হবে, one by tan square theta লেখা যাবে। তাই এখানে আমরা লিখি one by tan square theta. আমরা ট্যান স্কোয়ার কি করলাম, বিপরীত করলাম one by tan square theta, তাহলে নাইন বাই ষোলো, এটা বিপরীত কি হবে ষোলো বাই নাইন, তাহলে ষোলো বাই নাইন। এখন যদি আমরা বিয়োজন যোজনের ধারণা ব্যবহার করি বা এই গাণিতিক প্রক্রিয়াটি ব্যবহার করি, বিয়োজন যোজনটা কি এখন আমরা দেখে নিচ্ছি যে বিয়োজন যোজনের ধারণা বা গাণিতিক প্রক্রিয়াটা আসলে কি। বিয়োজন যোজনের ধারণা হচ্ছে এমন, যদি কোনো সমীকরণ অনুপাত আকারে থাকে বা সমানুপাত, যেমন এই যে লব বাই হর, অর্থাৎ এটা একটা ভগ্নাংশ, লব বাই হর এটা একটা ভগ্নাংশ। এখন আমরা দেখি আমাদের গাণিতিক যে ফরম্যাটটা আসছে, হ্যাঁ এখানে দেখি one by tan square theta, তাহলে এই বাম পক্ষ পুরোটাই কিন্তু একটা ভগ্নাংশ, আর ষোলো বাই নয় এই ডান পক্ষ এটা পুরোটাই কিন্তু একটি ভগ্নাংশ। অর্থাৎ এখানে কিন্তু একটা সমানুপাতের ফরম্যাট পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে? সমানুপাতের ফরম্যাট পাওয়া যাচ্ছে। যদি কোনো সমানুপাতের ফরম্যাট পাওয়া যায় সেক্ষেত্রে আমরা বিয়োজন যোজন বা যোজন বিয়োজনের ধারণাটা ব্যবহার করতে পারি। তাই এখানে আমরা ব্যবহার করবো বিয়োজন যোজন। কেন? এই যে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার। আচ্ছা, আগে বিয়োজন যোজন বিষয়টা দেখি, তাহলে আমরা এই যে যার মান নির্ণয় করবো যে রাশিটি, সেই ফরম্যাটের সাথে মিলালে বুঝবো কেন বিয়োজন যোজন। বিয়োজন যোজন হচ্ছে লব বিয়োগ হর বাই লব যোগ হর ইকুয়াল, এখানেও ঠিক তাই লব বিয়োগ হর, এটা কিন্তু উভয় পক্ষে ঠিক একই কাজই করতে হবে, লব যোগ হর। এখন নিশ্চয় বোঝা গেল এই যে বিয়োজন যোজন বিষয়টা দেখলাম, লব বিয়োগ হর ডিভাইড বাই লব যোগ হর। এখানে আমরা যদি লব বিয়োগ হর করি তাহলে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার আসবে, মিলে যাচ্ছে, আর হরে কি আসবে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মিলে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু বিয়োজন যোজন করলে এই ফরম্যাটটি পেয়ে যাচ্ছি। আর এই ফরম্যাটটি পাওয়া মানে হচ্ছে তার মান নির্ণয় করা। অর্থাৎ এই জন্য সঙ্গত কারণে এখানে আমরা কোন পদ্ধতিটি বেছে নিলাম, বিয়োজন যোজন পদ্ধতিটি বেছে নিলাম। তাহলে এখানে হচ্ছে one minus tan square theta লব বিয়োগ হর আর one plus tan square theta লব যোগ হর ইকুয়াল ষোলো যোগ নয় ডিভাইডেড বাই ষোলো বিয়োগ নয়, তাহলে সমান সমান কি হবে ষোলো যোগ নয়, তাহলে হবে পঁচিশ আর ষোলো বিয়োগ নয় তাহলে হবে হচ্ছে সেভেন। তাহলে অতএব one minus tan square theta divided by one plus tan square theta, আমাদের কিন্তু মান নির্ণয় হয়ে গেল। আমরা মানটা নির্ণয় করে ফেললাম খুব সহজভাবে। কিন্তু আজকে আমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি করলাম। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।